আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই খুবই ভালো আছেন। আজকে আমাদের বাইশ নম্বর ক্লাস। আমাদের বাইশ নম্বর ক্লাস করার আগে অবশ্যই একুশ নম্বর ক্লাস করতে হবে। আর আজকের ক্লাসে আমরা শিখব ফর্মুলা। তো আমরা গত ক্লাসে লজিক গেট সম্পর্কে শিখেছিলাম, আজকে সেই লজিক গেটের ফর্মুলাগুলো কিভাবে করতে হবে সেটি আমি আপনাদেরকে দেখাবো। ফর্মুলা তো বই থেকে মুখস্থ করতেই পারেন, কিন্তু আজকের ক্লাসে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে শর্টকাটে ফর্মুলাগুলোকে মনে রাখা যায়। তো চলেন দেরি না করে শুরু করা যাক। সো প্রথমে আসি আমরা এক নম্বরে অর এবং এন্ড দুইটা গেটের ফর্মুলা। অর গেটের মেইন ফর্মুলা হচ্ছে এগুলা যে A plus zero, A plus A, A plus one and A plus A bar. And এর জন্য তাই A into zero, A into A, A into one and A into A bar. So এটা আশা রাখি প্রথমে বুঝতে পেরেছি, এটা আমরা লিখে ফেলবো, খাতায় এভাবে লিখে ফেলবো। এখন এগুলা মনে রাখা জরুরি না, মনে রাখতে হবে এখানে কি হবে এদের পরিবর্তে, অর্থাৎ এইগুলার ক্যালকুলেশন করলে এখানে কি হবে আমাদের সেটা বুঝতে হবে। এখন এটাকে মনে রাখা খুবই সহজ। আমরা যদি প্রথমটার ক্ষেত্রে আসি, জিরোর সাথে এ যোগ করলে কি হয় আমরা জানি, জিরোর সাথে যাই যোগ করি তাই হয়, সো এটা নর্মাল, এটা কোনো অসুবিধা নাই, এটা নর্মালি আমরা শিখতে পারছি। এরপরে আসি এটাতে, জিরোর সাথে আমি যাই গুণ করি জিরো হয়, এটা নিয়েও কোনো অসুবিধা নাই, এটাও আমরা পারবো। এরপর আরেকটা সূত্রেতেও কোনো অসুবিধা নাই, সেটা হচ্ছে এ ইন্টু ওয়ান, আমরা জানি ওয়ানের সাথে যাই গুণ করি তাই হয়, তো এটাও আসলে এক্সট্রা ফর্মুলা আমাদের মনে রাখা লাগতেছে না, সো এটাও ডান। এখন আসে বাকি যেগুলো আছে সেগুলাতে। এখন এটাও অনেকে বলবে sir A plus A two A লিখে দেন, এ ইন্টু এ স্কোয়ার লিখে দেন, এটাও আমরা জানি, কিন্তু না, আপনি জানেন না। এই অধ্যায়ের ক্ষেত্রে মনে রাখতে হবে একই জিনিস যদি একাধিকবার রিপিট থাকে, সেটা যোগ আকারে হোক কিংবা গুণ আকারে, একই জিনিস যদি একাধিকবার থাকে ওইটা একবার হবে। এটা কয়বার হবে? একবার হবে। যেমন আমি যদি বলি B bar plus B bar, তারপরে এটার অ্যান্সার হবে বি বার। বুঝতে পারছি? একই জিনিস একাধিকবার রিপিট থাকলে ওটা একবার হবে, সেটা গুণ আকারে হোক আর যোগ আকারে। তাহলে এ প্লাস এ মানে টু এ না হয়ে এটা কি হবে? এটা শুধু এ হবে। আবার A into A, A square না হয়ে এটা শুধু এ হবে। আশা রাখি বুঝতে পেরেছি। তাহলে এই সূত্রগুলো আমাদের ক্লিয়ার। এখন আসে বাকি তিনটা। সো বাকি তিনটাতে যাওয়ার আগে আমরা শুধু এটাতে আসি, এ প্লাস ওয়ান। তো এই এ প্লাস ওয়ান কিভাবে অ্যান্সার হবে? অনেকে বলবে এ প্লাস ওয়ান স্যার কি হয়, এ হবে না হলে ওয়ান হবে, এরকম তো। সো এটা আমরা এভাবে ভাবি, কিন্তু আসলে জিনিসটা এইভাবে চিন্তা করব। আমরা মনে রাখবো, শর্টে মনে রাখার জন্য ওয়ান হলো সেলিব্রিটি। আমি যা যা লিখবো এগুলো খাতায় কষ্ট করে একটু লিখে রাখবেন, তাহলে পরবর্তীতে পড়তে সুবিধা হবে। তাহলে আমরা মনে রাখবো ওয়ান হলো সেলিব্রিটি, যা কিছু থাকুক যা কিছু থাকুক তার সাথে যদি ওয়ান যোগ আকারে চলে আসে, তার সাথে যদি ওয়ান যোগ আকারে চলে আসে অ্যান্সার ওয়ান।
যা কিছু থাকুক তার সাথে ওয়ান যোগ আকারে আসলেই অ্যান্সার ওয়ান। তাহলে এ প্লাস ওয়ান মানে আপনি এখন বলেন কি হবে, কারণ এখানে তো ওয়ান আছে, ওয়ান থাকলে অ্যান্সার কি হয়? ওয়ান হয়। সো এটা নিয়েও কোনো অসুবিধা নেই, এখন এটাও বুঝে গেলাম আমরা। সো এটাও হয়ে গেছে। এবার লাস্ট দুইটা ফর্মুলা আমরা শিখবো, এ প্লাস এ বার আর এ ইন্টু এ বার। এটাতে কি হবে আমরা মনে রাখবো, ইংরেজিতে যতগুলা চলক আছে, ইংরেজিতে যতগুলা চলক আছে এ বি সি ডি, অর্থাৎ যতগুলা লেটার আছে প্রত্যেকটার মান ওয়ান চিন্তা করব। কি চিন্তা করব? ওয়ান চিন্তা করব। প্রত্যেকটার মান আমরা চিন্তা করব ওয়ান। এরপরে যদি এগুলোর মান ওয়ান হয় তাহলে এই বারের মান কি হবে বলেন তো? বারের মান কি হবে? অবশ্যই আমরা গত ক্লাসে শিখিয়েছি যে ওয়ানের বার মানে ওয়ানের উল্টা, তার মানে হচ্ছে জিরো হয়ে যাবে। সো এগুলার মান কি হবে? Zero. A bar, B bar, C bar, এগুলার মান কি হবে? জিরো হয়ে যাবে। এটা আমরা গত ক্লাসে শিখেছি, কিন্তু এই জন্য বলতেছি must watch twenty one number class. So আপনাকে অবশ্যই একুশ নম্বর ক্লাসটা দেখতে হবে, তারপর এই ক্লাসটা করতে হবে, তাহলে আপনি সবকিছু বুঝতে পারবেন। এখন দেখেন এটা যদি হয় চলকের মান ওয়ান আর বার হইলে জিরো, তাহলে আমি যদি এটা মনে মনে বসাই, এটার মান ওয়ান, এটার মান জিরো, তাহলে ওয়ান প্লাস জিরো যোগ করলে কত হয়? ওয়ান প্লাস জিরো যোগ করলে অ্যান্সার ওয়ান হয়। আবার এটাতে যদি আমি দেখি ওয়ান ইন্টু জিরো গুণ করলে কত হয়? গুণ করলে হয় জিরো। তাহলে এটাও হয়ে গেল, এটাও হয়ে গেল। অনেকের মধ্যে কোশ্চেন আসবে, স্যার আগের গুলাতে তো মান বসাই নাই, এটাতে কেন বসাইলাম? আমরা মনে রাখবো সেম জিনিস এবং সেম জিনিসের বার থাকলে তবেই মান বসানো যায়, অন্য ক্ষেত্রে মান বসানো যায় না। যেমন আমি যদি আপনাকে বলি বি প্লাস সি বার, এটার মান কত? অনেকেই বলবেন এটার মান ওয়ান স্যার, এটার মান ওয়ান, এটার মান জিরো, যোগ করলে হয় ওয়ান। তো কথা হচ্ছে এটাতেও অ্যাপ্লাই করা যাবে না, কারণ কি এখানে বি আছে, বি বার নেই, কিংবা সি বার আছে, শুধু সি নাই। অর্থাৎ এটা যদি এমন হইতো বি প্লাস বি বার তাহলে তার মান one, C plus C bar তাহলেও তার মান ওয়ান। অর্থাৎ সেম জিনিস যদি থাকে তবেই সূত্র অ্যাপ্লাই করা যাবে, না হলে অ্যাপ্লাই করা যাবে না। I hope so আপনারা সবাই বুঝতে পেরেছেন। দেখেন তো এখন ইজি হইছে না, আগে বুঝতে গেলে অনেক কঠিন লাগতো না। দেখেন বই থেকে মুখস্থ করতে গেলে আপনাকে মুখস্থ করতে হতো, কিন্তু এটা আসলে মুখস্থ জিনিসটা আপনাকে বুঝতে হবে। আপনি যখন এটা আসবে খাতাতে, অর্থাৎ আপনি যখন ম্যাথে করবেন, তখন যখন ম্যাথে আসবে তখন আপনাকে খুব সুন্দরভাবে বুঝে বুঝে অ্যান্সার করতে হবে, তাহলে দেখবেন আপনি খুব সহজে পারতেছেন। তো আমাদের এক নম্বর ফর্মুলাটা হয়ে গেল, আমরা সুন্দর করে নোট ডাউন করে ফেলবো। এখন আসে দুই নম্বর ফর্মুলাটা আমরা শিখে ফেলি। দুই নম্বর ফর্মুলাটা হচ্ছে আমরা মনে রাখবো ডি মর্গানের ফর্মুলা। কার ফর্মুলা? ডি মর্গানের ফর্মুলা। সো ডি মর্গানের ফর্মুলা আমরা লিখে ফেলি, ডি মর্গানের ফর্মুলা। সো ডি মর্গানের দুইটা ফর্মুলা আছে। ডি মর্গানের ফর্মুলা কি? দুইটা ফর্মুলা। এটাকে সহজে মনে রাখার জন্য আমরা ডি মর্গানকে বলছি ডিভোর্স লয়ার। কি বলছি? Divorce lawyer. এটা জাস্ট ফান হিসেবে আমরা মনে রাখবো, এটা জাস্ট ফান হিসেবে মনে রাখবো, এটা কিন্তু সিরিয়াস না। তাহলে ডিভোর্স লয়ার এটা ফান হিসেবে আমরা মনে রাখবো। তো ডিভোর্স লয়ারের কাজ কি? ডিভোর্স করানো মানে বিচ্ছেদ ঘটানো। তো এই ডি মর্গানের দুইটা সূত্র আছে, দুইটা সূত্র।
একটা হচ্ছে এ প্লাস বি, তার উপরে একসাথে বার। এই মনে করেন এই দুইজন এক বাড়িতে আছে, মানে একটা সম্পর্কে আছে, এটার কাজ হচ্ছে ডিমর্গানের কাজ হচ্ছে এটাকে ভেঙে ফেলা। ঠিক একইভাবে এই গুণ আকারে একজন আছে, তার সম্পর্কটাও ভেঙে ফেলা, এটা হচ্ছে ডিমর্গানের কাজ। তাহলে ডিমর্গানের কাজ কি? সম্পর্কগুলোকে ভেঙে ফেলা। এখন সম্পর্ক যদি ভাঙে তাহলে কি হয়? দেখেন আগে ছিল বউ, এখন হয়ে যাচ্ছে বোন। ব্যাপারটা এরকম যে আগে একরকম সম্পর্ক ছিল, এখন আরেক রকম সম্পর্ক হয়ে যাচ্ছে ভেঙে যাওয়ার পরে। সো দেখেন এই যে এ বার, এ এর উপর একটা বার, বি এর উপর একটা বার চলে গেল, আর এই যে মাঝখানে প্লাস ছিল সেটা গুণ হয়ে গেল, মানে সম্পর্ক চেঞ্জ। আবার এটার ক্ষেত্রে দেখেন এ এর উপর একটা বার চলে আসবে, মাঝখানের গুণটা প্লাস হয়ে যাবে, বি এর উপর একটা বার চলে যাবে। তাহলে দেখেন বার ভেঙে একটা এর উপর একটা ওর উপর যখনই পড়বে তখনই মাঝখানের চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, এটা মনে রাখতে হবে। আর আমরা মনে রাখবো এই অধ্যায়ে যোগ থাকলে গুণ হয়, গুণ থাকলে যোগ হয়, বিয়োগ কিংবা ভাগ এগুলা কিন্তু নেই, বিয়োগ কিংবা ভাগ এই অধ্যায়ে নেই, তো আমরা এটা মনে রাখবো। সো মোটামুটি এটা ডান। এই দুইটা হচ্ছে ডিমর্গানের সূত্র, ঠিক আছে, দুইটি সূত্র, এই দুইটি হচ্ছে ডিমর্গানের সূত্র। এছাড়াও এক্সট্রা একটা সূত্র আমাদেরকে জানতে হয় এটার সাথেই, সেটি হচ্ছে কিউ যদি ডবল টাইমিং করে, অর্থাৎ ডবল বার থাকে কোনো কিছুর উপরে, তখন দুইটাই বাদ। সো এই জন্য ডবল টাইমিং করলে বুঝে শুনে করতে হবে। সো এই যে এর উপর ডবল বার থাকলে সেটা উঠে যাবে, অর্থাৎ দুইটাই উঠে যাবে। সো এখান থেকে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, আমরা যদি চাই কোনো কিছুর উপর থেকে ডবল বার উঠাই যেমন দিতে পারি, আমরা যদি চাই কোনো কিছুর উপর ডবল বার নিয়েও আসতে পারি, এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যেমন কোনো কিছুর উপর ডবল বার থাকলে উঠাই দিতে পারি, ঠিক একইভাবে কোনো কিছুর উপর ডবল বার দরকার পড়লে আমরা নিয়েও আসতে পারি। সো আশা রাখি এই দুইটা সূত্রতে কারোর কোনো প্রবলেম নাই। এখন আসি তিন নম্বর ফর্মুলায়। সো তিন নম্বর ফর্মুলাতে কি, এই যে তিন নম্বর, এটা হচ্ছে তিন নম্বর মানুষের জন্য, অর্থাৎ থার্ড পারসন ফর্মুলা, আমরা এটা মনে রাখবো থার্ড পারসন ফর্মুলা। তো আমাদেরকে একটু আগে দুই নম্বর ফর্মুলাতে কি ব্রেকআপ হয়েছে, তাই না? অর্থাৎ ব্রেকআপ হয়ে গেলে কি সে হয়ে যায় থার্ড পারসন, তাই না? থার্ড পারসন মান প্রত্যেকটা মানুষের জীবনে, যেমন ধরেন সাপোজ মনে করেন একজন ব্যক্তি ব্রেকআপ হয়েছে, সে এখন আসলে লাইফে কারোর রিলেশনই দেখতে পারে না, সে সবার জীবনে যায় রিলেশনগুলোকে ভাঙার জন্য। তো এখানেও থার্ড পারসনের কাজ সেম, অর্থাৎ আমরা চিন্তা করতে পারি এ হচ্ছে থার্ড পারসন আর এই যে বি সি দুইজন মনে করেন রিলেশনে আছে। সো এ কি করবে জানেন, এ বি কে বলবে যে হচ্ছে সি ভালো না, আবার সি কে বলবে বি ভালো না, এবং আলটিমেটলি সে দুইজনকে নিয়ে হ্যাপি থাকবে। ব্যাপারটা হচ্ছে এটা যে এ একবার বি এর সাথে, এ একবার সি এর সাথে, এভাবে থাকবে, এ একবার বি এর সাথে, এ একবার সি এর সাথে। এটা ম্যাথে আপনারা কিভাবে দেখতে পাবেন আমি একটু দেখিয়ে দিই। আপনাদের ম্যাথে এমন থাকতে পারে A plus A bar B এমন আছে, তখন আপনি খুব সহজে এটা করতে পারবেন A plus A bar into A plus B, এভাবে করবেন। এরপরে যদি আরো কেমন হতে পারে, আরো প্রশ্নে আসতে পারে B plus B bar plus ধরেন বি সি এমন আছে, তাহলে কি হবে বি বার একবার বি এর সাথে, বি বার একবার সি এর সাথে। এক কথায় যখনই আপনারা এমন টাইপ দেখতে পারবেন তখনই বুঝতে পারবেন এটা থার্ড পারসন ফর্মুলায় পড়তেছে। তো আশা রাখি আমরা এই ব্যাপারটাও বুঝতে পেরেছি। এখন আমাদের লাস্ট ফর্মুলা যেটা আমরা শিখে ফেলবো এক্স অর আর এক্স নরের জন্য।
একটা হচ্ছে X or X or gate আর একটা হচ্ছে এক্স নর গেট। যারা গত ক্লাস করেছি আমরা জানি এটা কিভাবে করতে হয়। এক্স অর আর একটা হচ্ছে এক্স নর। এক্স অর কে বলা হয় এ এক্সক্লুসিভ বি, এই যে এ এক্সক্লুসিভ বি, আর এক্স নর হচ্ছে এ এক্সক্লুসিভ বি এর উপরে বার। এটা আমরা এইভাবে মনে রাখবো, এক্স অর হচ্ছে সুন্দর দেশ, এক্স অর হচ্ছে সুন্দর দেশ যেখানে ধনী গরিব মিলেমিশে থাকে, আর এটা হচ্ছে বিদেশ মানে বাইরের দেশ যেখানে গরিবরা এক সাইডে আর বড় লোকরা আর এক সাইডে থাকে। এটা আমরা চিন্তা করব। তো এই দুইটা ম্যাথকে এইভাবে মনে রাখার জন্য দেখেন আমরা লিখব এবি প্লাস এবি, এটাতে লিখব এবি প্লাস এবি। এবার আমরা কি করব জানেন, এই পাশে এই এটাতে কি বললাম, সুন্দর দেশ, ধনী গরিবরা মিলেমিশে থাকে, তার মানে এই পাশে একজনের বাড়ি আছে আরেকজনের নাই, ওই পাশে আরেকজনের বাড়ি আছে আরেকজনের নাই। তো এই পাশে যার উপর বার হবে ওই পাশে তার বিপরীত জনের উপরে বার হবে। আর এটার ক্ষেত্রে কি বললাম, ধনীরা এক সাইডে গরিবরা আরেক সাইডে, সো এক সাইডে দুইজনের উপর বার হবে এরকম আলাদা আলাদা, আর এক সাইডে বার থাকবে না। তো এই হচ্ছে ওভারঅল আমাদের চারটি ফর্মুলা, যেই ফর্মুলাগুলো জানলে আমরা সরলের ম্যাথ করতে পারবো, যেটি আমরা আগামী ক্লাসে দেখব। সো আজকের ক্লাস এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সাইকেলে জয়েন করবেন। আল্লাহ হাফেজ।
Audio Jungle.